রাশিয়াতে অ্যাপ্লাই করার পরে আপনারা কতদিনের মাথায় invitation পাবেন বা আপনার ইউনিভার্সিটি থেকে আপনাদের কবে Offer Letter invitation দিবে, আজকের এই ভিডিওতে বলবো। আমাকে অনেকে মেসেজ করেন যে ভাই আমি তো অ্যাপ্লাই করছি, আমার invitation এখনো আসছে না বা আমার Offer Letter এখনো আসেনি। তো কেন আসতেছে না বা কতদিনের ভিতরে আপনাদের invitation Letter Offer Letter আসতে পারে, আজকের এই ভিডিওতে বলবো। তো যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যখন অ্যাপ্লাই করবেন, যেমন আপনার যে কোনো ফেব্রুয়ারি ইনটেক হোক বা হয়তো সেপ্টেম্বর ইনটেকে হোক, তো আপনারা অ্যাপ্লাই করার পরে আপনার ইউনিভার্সিটি থেকে কিন্তু আপনার invitation দেয় না। invitation দেয় হচ্ছে আপনার রাশিয়ার যে ফেডারেশন আছে সেই ফেডারেশন থেকে আপনার invitation ইস্যু করার পরে ইউনিভার্সিটি আপনাকে invitation দেয়। এখন আপনার এই invitation আসতে কতদিন সময় লাগবে এটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে টোটালে হচ্ছে আপনার রাশিয়ার যে ফেডারেশন আছে সেই ফেডারেশন থেকে এটা ডিপেন্ড করে যে কতদিনের মধ্যে আপনার invitation দিবে। আপনারা সবাই জানেন যে অ্যাপ্লাই করার ৪৫ দিনের ভিতরে আপনার invitation চলে আসে। তো এই ৪৫ দিনের ভিতরে যদি আপনার invitation না আসে তাহলে হচ্ছে আপনার টেনশন করার দরকার নেই। আপনার রাশিয়ান যে ফেডারেশন আছে সেই ফেডারেশন থেকে আপনাকে যখনই invitation ইস্যু হবে আপনার ইউনিভার্সিটি থেকে পাঠাবে, ইউনিভার্সিটি আপনাকে পাঠিয়ে দিবে, বা আপনি যে কারোর মাধ্যমে অ্যাপ্লাই করলে সেই প্রতিনিধির কাছে তারা আপনার invitation Letter, Offer Letter পাঠিয়ে দেয়। আবার অনেকে কোশ্চেন করেন যে ভাই আমার তো হচ্ছে অ্যাপ্লাই করছি, আমার তো Offer Letter আসে নাই। এখন Offer Letter আর invitation কিছু কিছু ইউনিভার্সিটি আছে তারা হচ্ছে একসাথে দেয়, আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে আপনার আগে Offer Letter দেয় পরে হচ্ছে invitation দেয়। এটা আবার অনেকে কনফিউজ থাকেন যে ভাই আমি অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পরে আমার ইউনিভার্সিটি থেকে এখন Offer Letter কেন দিচ্ছে না। এখন কিছু কিছু ইউনিভার্সিটি আছে তারা হচ্ছে আপনার Offer Letter invitation একসাথে দিবে, আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে তারা আপনাকে আগে Offer Letter দিবে পরে হচ্ছে invitation দিবে। এখন এই invitation Letter নিয়ে Offer Letter নিয়ে আপনারা কি করবেন? বাংলাদেশ থেকে হচ্ছে আপনারা মেডিকেল করবেন, পরে আপনার যেসব ডকুমেন্টগুলো আছে সেগুলো আপনারা রেডি করবেন, রেডি করে এম্বাসি ফেস করবেন। এখন তো হচ্ছে এম্বাসিতে আপনার আগের মতন সিরিয়াল দেওয়া লাগে না, এখন অ্যাপার্টমেন্টের সিস্টেম চালু করছে। আপনারা চাইলে ওই অ্যাপার্টমেন্টে যে কোনো একটা ডেট নিয়ে আপনারা এম্বাসি ফেস করতে পারেন। আবার অনেকে কোশ্চেন করে যে ভাই আমি তো ভিসা রিজেক্ট খাইছি, তাহলে কি আমি সেকেন্ড টাইম দাঁড়াইতে পারবো? হ্যাঁ, আপনি সেকেন্ড টাইম কখন দাঁড়াইতে পারবেন? যখন আপনার ইনভাইটেশনের মেয়াদ থাকবে, যে একটা invitation মেয়াদ ৯০ দিন থাকে। তো ওই ৯০ দিনের ভিতরে আপনি যখন এম্বাসি ফেস করবেন, এম্বাসি ফেস করার পরে যখন আপনি রিজেক্ট খাবেন তখন দেখবেন যে আপনার invitation কবে দিছে আর আপনার ইনভাইটেশনের মেয়াদ শেষ কবে। তো এটার ভিতরে আপনি ১ মাস পরে দাঁড়াইতে পারবেন সেকেন্ড টাইম যদি আপনার ইনভাইটেশনের মেয়াদ থাকে, তাহলে হচ্ছে আপনি সেকেন্ড টাইম এম্বাসিতে দাঁড়াইতে পারবেন। তো সেকেন্ড টাইম ইনশাল্লাহ মোটামুটি সবারই ভিসা হয়ে যায় যদি invitation মেয়াদ থাকে। রিজেক্টের কারণ রাশিয়াতে কিন্তু বলে না যে আপনার কি কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়েছে। তো আপনি একটু রিয়েলাইজ করবেন নিজে নিজে যে আমার ভিসাটা কেন রিজেক্ট হয়েছে, সেই ডকুমেন্টগুলো আবার আপনি ঠিকঠাকভাবে সুন্দর করে এম্বাসিতে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে ইন্টারভিউ দিলে ইনশাল্লাহ আপনার তখন আবার ভিসা হওয়ার একটা চান্স থাকে সেকেন্ড টাইম। তো এটাই ছিল হচ্ছে আজকের ভিডিওটা, আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে তো এই ছিল আজকের ভিডিওটা, তো সবাই বুঝতে পেরেছেন। এবং আর যারা ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করবেন, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।